দুটি পৃথক জায়গায় অজগর উদ্ধার দুবরাজপুরে। এক রাতেই দুটি পৃথক জায়গায় অজগর উদ্ধার করলেন দুবরাজপুরের সর্পপ্রেমী অমিত শর্মা। কুইঠা গ্রামের বাসিন্দা নাজমুল মণ্ডল নামে এক ব্যবসায়ীর ফোন পেয়ে গতকাল রাত্রি 8টা নাগাদ দুবরাজপুরের নিরাময়ের কাছে প্রায় 7 ফুট লম্বা অজগর উদ্ধার করেন অমিত শর্মা। বর্তমানে অজগরটি সম্পূর্ণ সুস্থ রয়েছে। সেই অজগরটি উদ্ধার করার পর রাত্রি 9টা নাগাদ আবারও তিনি জানতে পারেন দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের প্রতাপপুর গ্রামের খেলার মাঠে একটি অজগর দেখতে পাওয়া যায়। তড়িঘড়ি তিনি সেখানে গিয়ে অজগরটিকে উদ্ধার করেন। 6 ফুট লম্বা অজগরটি পূর্ণবয়স্ক বলে জানান তিনি। তবে অজগরটিকে বন দপ্তরের সহায়তায় অনুকূল পরিবেশে ছেড়ে দেওয়া হবে বলে জানান সর্পপ্রেমী অমিত শর্মা। তিনি আরও জানান, দুবরাজপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের কাছ থেকে খবর পেয়ে দুটি পৃথক জায়গায় অজগর উদ্ধার করতে যায়। অমিত শর্মা বলেন, কোনো সাপ বা অজগর যদি দেখতে পান তাহলে কেউ মারবেন না, দরকার পড়লে আমাকে জানান অথবা বন দপ্তরে খবর দিন।
আমাকে থানার বড়বাবু ফোন করেছিলেন। প্রথমে একটা সাপ উদ্ধার হয়েছে নিরাময়, দুবরাজপুর ব্লকের নিরাময় থেকে, আর একটা উদ্ধার হয়েছে দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণ গ্রাম পঞ্চায়েতের প্রতাপপুর গ্রাম থেকে। হ্যাঁ, সাপ দুটো পুরোপুরি সুস্থ আছে। আজকেই আমরা বনতে যাবো এবং সেখান থেকে আমরা রিলিজ করে দেবো তাদের অনুকূল পরিবেশে। আর এই সাপ নিয়ে মানুষের মনে অনেক আতঙ্ক রয়েছে, ভয় রয়েছে। তো আমি বলবো যে বেশি আতঙ্কিত ভয় পাবেন না, কারণ সাপ তো একটা নির্জীব প্রাণী। দেখতে পেলে হয়তো ফরেস্ট অফিসে ফোন করবেন অথবা আমাকে ফোন করতে পারেন। আর এই সাপের কামড়, আমাদের কামড় হলে সঙ্গে সঙ্গে হাসপাতাল যাবেন, কখনও ওঝাগুনি বা বাঁধাবাঁধি বা কাটাকাটি করে সময় নষ্ট করবেন না।